আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের এক করুণ মর্মান্তিক কাহিনী। তো চলুন বন্ধুরা, মেন পর্বে যাওয়া যাক। সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার 4 বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়ি করে দেহ নেওয়া ও গোরস্থানের জমি কেনার জন্য দরকার 150 টাকা। সেই সময় 150 টাকা মানে অনেক টাকা। অত টাকা কোথায় পাবেন? ভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল 35 টাকা। আরও অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হলো কর্নিশদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যা রানীর চুলখুলি, কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মর্মরি, গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথার ভিড়। আলেয়ার এই আলোতে আর আসবে না কেউ কুলফুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটি বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়ে গেছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে এই মানুষটির পিছন থেকে সবাই সরে যায়, একেবারে ভুলে যায় যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেছেন। তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা। এই প্রতিবেদনটি সংগৃহীত ফেসবুকের এক সোশ্যাল সাইট থেকে পাওয়া গেছে। আজ তোমাদের কাছে তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।